যুব দলের নেতৃবৃন্দ, ছাত্র দলের নেতৃবৃন্দ, মৎস্যজীবী দল, তাঁতি দল, মহিলা দল, প্রাণের সংগঠন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রক্তে ভেজা সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বগুড়া জেলা বিএনপির পক্ষ থেকে শুভেচ্ছা দিয়ে বক্তব্য শুরু করছি। তারেক রহমানের নির্বাচনে তারেক রহমান যে আসনের প্রার্থী, সে আসনের একটা ইউনিয়নে আমাকে নির্বাচনে প্রদান করা হয়েছে। এই জন্যে আমি বগুড়া জেলা বিএনপির প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, সদর থানা বিএনপির প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি নির্যাতিত যেটা কি সবচেয়ে বেশি নির্যাতনের শিকার আমাদের প্রিয় নেতা তারেক রহমানের পরিবার। আপনারা জানেন আমাদের নেতাকে তার মেরুদণ্ডের হাড় ভেঙে দেওয়া হয়েছিল। আমাদের কারো কি মেরুদণ্ডের হাড় ভাঙা হয়েছে? আমাদের কোনো ভাই, মা, বোন এই সরকারের নির্যাতনের শিকার হয়ে মারা গেছে? হয়তো আমাদের অনেক শহীদ আছে, যার কারণে আজকে এই জয়। কিন্তু বিএনপি পরিবার যদি বলি, আমার পরিবারে তো কেউ ওইভাবে মারা যায়নি। আমি নিজে নাহিনও পুলিশের একটা বাড়ি খেটে বলে থাকছি মেলাতে, ঢাকা জেল খেটেছি, বগুড়া জেল খেটেছি, কিন্তু তারেক রহমানের মতো তো নির্যাতিত হইনি, তারেক রহমানের মতো তো আহত হইনি, তারেক রহমানের মতো তো দুঃখ পাইনি। তারপরেও দেখেন আমাদের প্রিয় নেতা যখন সতেরো বছর পর বাংলাদেশের মাটিতে পাড়া দিলেন, এই দেশ, এই দেশের প্রতি তার প্রেম, যে ভালোবাসা, উনি পায়ের জুতা খুলেছেন, উনি পাতের পায়ের জুতা খুলে এই দেশের মাটিটাকে স্পর্শ করেছেন। মাটি হাতে স্পর্শ করে বুকে এরকম করে আপনারা সবাই দেখেছেন। উনি এত নির্যাতনের পরেও ওনার মধ্যে কিন্তু প্রতিশোধ স্পৃহা নাই। আমরা একটু কিছু হলে ধরো, অমুক করো তমুক করো, আসি আগে দেখাবো এই সেই অনেক কিছু। দেখেন আমার নেতা হ্যাঁ উনি কিন্তু বলছেন যে না, আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকতে হবে, আইন যেদিকে যাবে, আইন নিয়ম মতো চলবে, আইনের মধ্যে দিয়ে যা হবে সেটাই বিচার। আমার তোমার বিচার করার কোনো ক্ষমতা আমরা রাখিনি, উনি রাখেনি। উনি কিন্তু সারা বাংলাদেশের এবং যে আনাচে কানাচে যত নেতাকর্মী আছে সবার কিন্তু ওনার কাছে সেই রিপোর্ট আছে। আপনি আমি যেন মনে করি না যে নিশিন্দারা ইউনিয়ন বিএনপি করি আমার তারেক রহমান চেনা না, এটা কিন্তু না। আমার বিশ্বাস উনি সারা বাংলাদেশের নেতাকর্মীকে চিনি, সামনে পিছনে দুটাই সমান। পিছনের যে ছেলেটা আছে তাকেও মূল্যায়ন করা হবে বিএনপি যদি ক্ষমতায় আসে, সেটা আইনের মধ্যে দিয়ে, নিয়মের মধ্যে দিয়ে এবং সৎকর্মের মধ্যে দিয়ে। আমার নেতা তারেক রহমানের প্রতি আমরা যদি খেয়াল করি, তার বক্তব্য যদি খেয়াল করি, তার কথাবার্তা যদি খেয়াল করি, তার যে দিক নির্দেশনা সেটা যদি আমরা খেয়াল করি, তাহলে তো আমাদের আর এরকম বক্তব্য দেওয়ার লাগে। দেখেন জুলাই যোদ্ধারা ওনার সঙ্গে দেখা করতে গিয়েছেন, উনি চোখের পানি কিন্তু ধরে রাখতে পারেনি। আর আমার নেতা বলতেছেন না, স্বপ্ন না, পরিকল্পনা, কাজ এবং বাস্তবায়ন আমাদেরকে করতে হবে সেটা। আমরা এই নির্বাচনে নিশিন্দারা ইউনিয়নে সামনে রাখবো আমাদের মুরব্বীদেরকে।
আমাদের যারা মুরব্বী তারা হ্যান্ডবিল নিয়ে সামনে থাকবে, আমরা তাদের, আমি নির্বাচনের প্রধান, আমিও তাদের পিছনে থাকবো, থাকে তাদেরকে সামনে যারা তাদেরকে মানুষ শ্রদ্ধা করে সম্মান করে তাদেরকে রেখে আমাদের কাজ করতে হবে। আমাদের আরেকটা কাজ করতে হবে, সেটা হচ্ছে যে একটু দুষ্ট ছেলেপেলে যারা আছে, একটু দুষ্ট যাদের, তাদেরকে একটু নির্বাচনের কাছ থেকে সরে রাখতে হবে। হ্যাঁ, তারা পোস্টার টোস্টার টাঙ্গাবে, তারা হ্যান্ডবিল ওই ফেস্টুন টাঙ্গাবে, এরকম মিটিংয়ের আয়োজনের আগে যা কিছু আছে তদারকি করবে। কিন্তু মানুষের কাছে ভোট চাইতে গেলে যদি ভোট নষ্ট হয়, এরকম কোনো নেতাকর্মীকে ভোটের মাঠে নিয়ে আসা যাবে না। তোমাকে শুধরাতে হবে, তোমাকে আমাদের মতো করে পথ চলতে হবে। আমার নেতা যেরকম করে চায়, আমার তারেক রহমান যেভাবে চায় সেভাবে তোমাকে পথ চলতে হবে। তাছাড়া কিন্তু এই দলে আর তোমার জায়গা হবে না, আগের দিন কিন্তু নাই। কেউ এক চোখে তেল এক চোখে নুন, এরকম কর্মকাণ্ড এই দেশে আর চলবে না। সর্বোচ্চ বিজয়, সর্বোচ্চ ভোটের বিষয় আশা রেখে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া অমর হোক, তারেক রহমান জিন্দাবাদ, নিশিন্দারা ইউনিয়ন বিএনপি, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, তাঁতি দল, কৃষক দল, মহিলা দল জিন্দাবাদ।